গরম।
গরম না? হুম, শুরু করো, বিসমিল্লাহ। এদিকে তোমার গাড়ি খুলো। হাই হাই রে, এত কম।
মাত্র বিশ মিনিট।
হ্যাঁ, এটাই পুরাটা দোকান। হুম, হ্যাঁ, এটাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম রূপসী রেস্টুরেন্ট, কফি রেস্টুরেন্ট। দেখা যাক আজকে এখানে কি কি করা হবে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করা হবে এবং ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সবগুলো ঘুরে ঘুরে দেখানো হইবে। ইতিমধ্যে চলে আসলাম একটি কফি হাউসের একটি রুমে। চতুর্দিকে দেখতে পাচ্ছেন আর্টিস্ট করে লেখা আছে খাবারের মেনু এবং খাবার। তারই মাঝে চলেছে আশরাফুল, আমার সাথে আছে। আর এদিকে সামনের দিকে গেলে দেখা যাচ্ছে আরেকটি রুম কফি হাউসের। এখানে সুন্দরভাবে পরিবারটি করে রাখা হয়েছে এই রুমটিকে, এবং রুমটিকে সাজানোর জন্য ফুল এবং কি যা যাবতীয় প্রয়োজন ছিল সব কিছু সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন সবুজ কালারের দুবলা গাছের মতো একটি প্লাস্টিকের একটি পারপেট বা যে কোনো বলে। তো আজকে আমরা এখানে আসছি যে উদ্দেশ্যে, আমি আর আশরাফুল এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমরা বার্গার খাওয়ার জন্য। এখানের বার্গারটা খুবই অনেক ভালো হয় এবং অসাধারণ, যার কারণে আমরা দুজন এই বার্গার খাওয়ার জন্য এখানে আসছি। তার মধ্যে আশরাফুল হাতের ভিতরে গ্লাভস পরতেছে, খুবই আনন্দ লাগতেছিল দুজনেরই।
বাট তারপর দুজনে বার্গার হাতে নিয়ে একটু চিন্তা করছিলাম কেমন হবে। যাক, আশরাফুলের মোড দেখে বুঝতে পারতেছেন যে বার্গারটা কেমন হয়েছে। তার মধ্যে আমি বার্গার খাওয়ার জন্য নিজের একটি ফুটেজ নিয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে যখন আমরা রুম থেকে চলে যাব, তার মধ্যে বাতি অফ করে দিয়ে আমরা রুম থেকে বের হয়ে গেলাম। ক্যাশে এসে আমরা বিল পে করলাম দুজনে, একটি বার্গার একশো টাকা করে দুশো টাকা। তার মধ্যে আমরা বের হয়ে চলে আসতেছি। বাইরের অসাধারণ ভিউ, কারণ এই রেস্টুরেন্টটিকে এরকমভাবে তারা সাজিয়ে রেখেছেন, আর যে কোনো মানুষ আসলে তার মন খুবই আনন্দিত লাগবে। আর তারই পাশে একটি রয়েছে বিশাল আকারের একটি শপ। এই শপের ভিতরে আপনারা যাবতীয় সব কিছু পেয়ে যাবেন। তো ভাবলাম অনেকক্ষণ যাবৎ যেহেতু এখানে আসছি, আজকে এটা দেখে ঘুরে এবং যে জিনিস প্রয়োজন সেটা আমরা ক্রয় করব। তার মধ্যে আমরা চলে আসলাম কোকাকোলা খোঁজা, কোকাকোলা নয় বাট আমরা মজু খোঁজার জন্য আসছি। যেহেতু ফিলিস্তিন এক টাকা পাঠানো যায়, সেই জন্য আমরা মজুটাই সবসময় খেয়ে থাকি। তো ভাইজান বললো আপনারা চাইলে আমাদের জিরা পানিটা ট্রাই করতে পারেন, এটা অনেক ভালো, অনেকেই খায়। তো মূল্যটা কত জানি না, আমি দেখতেছি, মূল্যটা দেখাবো আপনাকে, আমি অবশ্যই জানাইতেছি। সো বাট যখন উনি দেখতেছিলেন তার কিছুক্ষণ পর উনি জানালেন যে এটার দাম পঁচিশ টাকা। বাস আমরা দুইটা জিরা পানি নিলাম দুজনের জন্য, আর শপটাকে ঘুরে ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো। এরকম সুন্দর শপ, পরিপাটি সৌন্দর্যভাবে সাজানো আছে, গোছালো আছে। তাই নিজে একটু দেখলাম, নিজেকে একটু ফুটেজে নিয়ে আসলাম। এখানে আসলে আপনারা নুডলস বলেন, চিপস বলেন, সেমাই, বিস্কিট, লাচ্ছি খাওয়ার জন্য যে সমস্ত জিনিস, আসবাবপত্র সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। টমেটো সস, আইসক্রিম, সম্পূর্ণ শপটিকে নিয়ন্ত্রণ করা হয় সিসি ক্যামেরা ফুটেজের মাধ্যমে। চাইলে আপনি এখান থেকে কোনো কিছু নিয়ে আসতে পারবেন না, কারণ হচ্ছে এখানে সিসি ক্যামেরা এরকমভাবে আওতা করা আছে যে কোনো কিছু এখান থেকে নিয়ে বের হওয়া সম্ভব হয় না। এজন্য সকলের যে ভিডিও দেখতেছেন, যে আপনাদের মনে চায় তাহলে আপনারাও এই শপে যেতে পারেন এবং নিজের মনকে উপভোগ করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজকে আপনাদের সামনে এতটুকুই শেয়ার করলাম, দেখা হবে হয়তো নতুন কোনো ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর এই রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে রূপসী, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ,
অর্থাৎ বাগবাড়ির সংলগ্ন এই ক্যাফে রেস্টুরেন্টটি আপনারা এখানে দেখা দেখতে পাচ্ছেন।